ফ্রন্ট সাইড, এই ব্যাক সাইড, দুই পাশেই ডিজাইন।
যেতে পারে, ভেঙে যেতে পারে।
দাম গ্লাস,
আচ্ছা, আস্তে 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 দেই, আস্তে আস্তে আস্তে।
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস। এই সারা বাড়ি সরেন, এই ভালো
না কিছু হয় নাই তো।
hundred percent hundred percent temper glass.
Temper glass.
Teknaf থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, অ্যাসিড থেকে মাল কোথাও গেলে যদি ভাঙে উইদাউট চার্জে রিপ্লেস।
হুম, তাহলে আপনার তো দাম অনেক বেশি,
ভালো জিনিসের দাম কিন্তু অবশ্যই বেশি হবে, কম দামে কোনোদিন ভালো কিছু পাওয়া যায় না।
বেশি হয় না। আচ্ছা
যদি কেউ বলে আমরা পানির দামে দিচ্ছি, পানির দামে পানি দিচ্ছি আপনাকে, পানির দামে কিন্তু শরবত দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর শরবত হান্ড্রেড পার্সেন্ট টেম্পার জিনিস অ্যাসিডোর দিচ্ছে
এখন আচ্ছা, আপনি এইটা আমাকে ক্লিয়ার করেন, আপনি কি ভালো জিনিসটা দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট। আজ পর্যন্ত আপনার কাছে কোনো অভিযোগ ছিল না সেটা বলেন।
আচ্ছা, বুঝতে পারছি।
গ্যারান্টি ত্রিশ বছর গ্লাস গ্যারান্টি, ত্রিশ বছর glass guarantee, aluminium life time,
এটা হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস, তিরিশ বছর। আচ্ছা, অ্যালুমিনিয়ামের guarantee life time.
life time. এটা রাজকীয় জিনিস,
আচ্ছা আচ্ছা, মানে ওই ডেমো তৈরি করে রাখছে আর কি।
হ্যাঁ এটা হলো রাজকীয় জিনিস।
দেখেন এই রাজকীয় জিনিস, দেখেন ওয়াও, কি এর প্লাস্টিক বিএপি জিনিস লাগাবেন বাড়ির মধ্যে।
প্লাস্টিকের যুগ শেষ। আড়াই ফিট সাত ফিট,
করে একটা বাড়ি বানাইছেন, সুন্দর। এটা আড়াই ফিট আর হলো সাত ফিট।
সাত ফিট, দুই পাশেই ডিজাইন।
আচ্ছা, দাম কত?
সরেন
দুই পাশে ডিজাইন আছে। ব্যাপারটা হচ্ছে আপনি ভিডিও করেন ঠিক আছে, কিন্তু সবাই তো যেই আসে ভিডিও করতে, আমি দেখি যে আপনি এই গ্লাস আপনার লাঠি দিয়ে বাড়ি দেন, আবার দরজা আবার ফেলে দেন। তো আসলে এগুলো কি অভিনয় নাকি বাস্তব? এটা আমি সরাসরি আজকে লাইভে দেখাবো।
না, অভিনয় না বাস্তব।
আপনি কি আসলে এই লাঠি দিয়ে গ্লাসে বাড়ি দিবেন?
প্রয়োজনে আপনি প্রুফ স্বরূপ রাস্তা থেকে লোক ধরে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, এটা গ্লাস, glass লাঠি দিয়ে বাড়ি দিবেন, কিছু হবে না।
সম্পূর্ণ glass, hundred percent glass. না কেন হবে না? এই যে টেম্পার দেওয়া আছে না,
আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস,
আচ্ছা, আস্তে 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 দেই, আস্তে আস্তে আস্তে।
হান্ড্রেড পার্সেন্ট temper glass. এই সারা বাড়ি সরেন,
ইন্নালিল্লাহ।
শেষ শেষ।
হ্যাঁ দেখি।
দুই চারটে যা লাভ করতাম সব শেষ করে দিলেন আপনি এসে এনে। ভাই আপনি না আসাই মনে হয় ভালো, আমার এখানে না আসাই ভালো।
না, আপনি তো ফালাইতে আমি বলি না, আপনি নিজে থেকে ফালাইছেন।
না আপনি না আসাই ভালো।
ও না, কিছু হয় নাই তো।
Hundred percent hundred percent temper glass.
Temper glass.
Teknaf থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, অ্যাসিড থেকে মাল কোথাও গেলে যদি ভাঙে উইদাউট চার্জে রিপ্লেস।
হুম, তাহলে আপনার তো দাম অনেক বেশি, এখন রিজনেবল দিবেন কিনা সেটা বলেন। কম দামে ভালো জিনিস দিবেন?
এই যে আপনি ভালো একটা জিনিস খুঁজছেন, ভালো জিনিসের দাম কিন্তু অবশ্যই বেশি হবে, কম দামে কোনোদিন ভালো কিছু পাওয়া যায় না।
হ্যাঁ, বেশি হয় না। আচ্ছা
যদি কেউ বলে আমরা পানির দামে দিচ্ছি, পানির দামে পানি দিচ্ছি আপনাকে, পানির দামে কিন্তু শরবত দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর শরবত দেওয়ার জন্য পানি তো পানি, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার জিনিস অ্যাসিডোর দিচ্ছে
এখন আচ্ছা, আপনি এইটা আমাকে ক্লিয়ার করেন, আপনি কি ভালো জিনিসটা দিবেন?
Hundred percent. আজ পর্যন্ত আপনার কাছে কোনো অভিযোগ ছিল না সেটা বলেন।
আচ্ছা, বুঝতে পারছি। এটা hundred percent temper glass, কত দিনের গ্যারান্টি?
হান্ড্রেড পার্সেন্ট। ত্রিশ বছর গ্লাস গ্যারান্টি, ত্রিশ বছর glass guarantee, aluminium life time,
তিরিশ বছর। আচ্ছা, অ্যালুমিনিয়ামের guarantee life time.
life time.
আচ্ছা, এই যে দরজা লাগাইছেন, লাগানোর পরে এটার ভিউগুলো কেমন আছে একটু দেখাই দেখি।
এইটার ভিউগুলা একেবারে সম্পূর্ণ আনকমন ভিউ,
তো মানে এটা ধরেন আমি টয়লেট, বারান্দা, রান্নাঘরে লাগানোর পর ঠিক এমন দেখা যাবে, এমন দেখা যাবে না?
এনি জায়গায়। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভিউ।
খুব সুন্দর।
এই যে আপনি এই পাশে এই পাশে এসে একটু দেখেন, এই ভিউটা একটু দেখেন,
এটা খোলা যায় না ভাই? না লক?
মোহন ভাই এই ভিডিও দেখেন, হ্যাঁ এটা রাজকীয় জিনিস।
এটা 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 অনেক সুন্দর, দেখি খোলা যায় কি? ও আচ্ছা আচ্ছা, মানে ওই ডেমো তৈরি করে রাখছে আর কি।
হ্যাঁ এটা হলো রাজকীয় জিনিস।
দেখেন এই রাজকীয় জিনিস দেখেন, ওয়াও, কি এর প্লাস্টিক বিএপি জিনিস লাগাবেন বাড়ির মধ্যে, সব করে একটা বাড়ি বানাইছেন, সুন্দর জিনিস লাগাবেন
প্লাস্টিকের যুগ শেষ, চায়না অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের বাংলাদেশ, প্লাস্টিক যুগ।
বাংলাদেশ। আচ্ছা তাহলে আমরা এগুলো একটা একটা করে দেখি আর প্রাইস বলি নাকি?
হ্যাঁ প্রত্যেকটা দেখে সাইজ আড়াই ফিট সাত ফিট,
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা আড়াই ফিট আর হলো সাত ফিট।
সাত ফিট, দুই পাশেই ডিজাইন।
আচ্ছা দাম কত?
সরেন সরেন সরেন, এই ফ্রন্ট সাইড, এই ফ্রন্ট সাইড, এই ব্যাক সাইড, দুই পাশেই ডিজাইন।
দুই পাশে ডিজাইন আছে। না না ফালায়েন না ভাই, ভেঙে ভেঙে যেতে পারে, ভেঙে যেতে পারে।
দাম তেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
তেরো হাজার পাঁচশো।
ঢাকার মধ্যে পাঁচ পিসের delivery charge fitting free, ঢাকার বাইরে দশ পিসের delivery charge fitting সম্পূর্ণ ফ্রি।
হুম, fitting free. আচ্ছা
আর এক পিস দুই পিস নিতে হলে তাও এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদেরকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে নিতে হবে।
ওকে, হুম,
এই একটা ডিজাইন দেখেন, এক পাশ ডিজাইনে মাত্র তেরো হাজার, দুই পাশ ডিজাইন তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার এক, মানে এ শুধু ফ্রন্ট সাইড ডিজাইন, দাম হচ্ছে তেরো হাজার টাকা।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার।
আচ্ছা তেরো হাজার টাকা। আচ্ছা
দুই পাশ ডিজাইন নিলে তেরো হাজার পাঁচশো।
আচ্ছা ওকে, হ্যাঁ
এই একটা ডিজাইন দুই পাশে ডিজাইন আছে, এটা মাত্র তেরো হাজার পাঁচশো, ডাবল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, দাম কত? তেরো হাজার, ডাবল ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দাম?
ব্ল্যাকের মধ্যে ডাবল ডিজাইন তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এই যে হাতল, হাতলগুলো কি দিয়ে দিবেন না?
সিঙ্গেল ডিজাইনের শুধু সামনে, হ্যাঁ হাতুল ফ্রি।
হাতল ফ্রি।
হ্যাঁ সিঙ্গেল ডিজাইন যদি নেন তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, প্রত্যেকটা মাল গ্যারান্টি সহকারে।
আচ্ছা ওকে, তেরো হাজার পাঁচশো। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, তেরো হাজার পাঁচশো, দুই পাশে ডিজাইন।
ডাবল ডিজাইন তেরো হাজার পাঁচশো, দুই পাশে ডিজাইন।
হ্যাঁ
যদি কোনো ভাইয়ারা বাসায় না থাকেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, ভাবিদেরকে গোলাপ দিতে পারেন একেবারে ফ্রিতে।
হুম হুম, আচ্ছা ফ্রি।
একটা দরজা লাগিয়ে দিবেন, গোলাপের কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিন ভাইয়ের কথা মনে হবে নাকি?
তেরো হাজার পাঁচশো ডাবল ডিজাইন। হ্যাঁ প্রতিদিনই মনে পড়বে, একেবারে আনকম নতুন লেটেস্ট।
আচ্ছা ওকে ওকে, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো ডাবল ডিজাইন, দুই পাশে ডিজাইন, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া।
আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
এই একটা ডিজাইন তেরো হাজার পাঁচশো, দুই পাশে ডিজাইন দেওয়া।
হুম হুম হুম, তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, দুই পাশে ডিজাইন দেয়া। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
এই একটা ডিজাইন দেখেন, একের গোল্ডেনের মধ্যে, এক পলিসি রাখে তো দরজা ছিঁড়ে নাই, তেরো হাজার পাঁচশো, দুই পাশে ডিজাইন দেওয়া।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা অনলি। ঠিক আছে, দুই পাশে আপনার ডিজাইন দেওয়া, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো, একেবারে সিম্পল তেরো হাজার।
এই দেখেন আরেকটা, হুম হুম, তেরো হাজার টাকা। ওকে, খুব সুন্দর।
এক পিস মাল আপনার বাসার যা পর্যন্ত লাগান পর্যন্ত যদি ভাঙে উইদাউট চার্জে রিপ্লেস। S A Door থেকে দীর্ঘদিন যাবত আমরা চ্যালেঞ্জ করে মাল বিক্রি করছি, চ্যালেঞ্জ করে এক পিস মাল আজ পর্যন্ত আমাদের ভাঙ্গার নষ্ট হওয়ার কোনো রিপোর্ট আসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, নাই,
প্রত্যেকটার সাথে ম্যাচিং ক্যাডার হবেন। একেবারে দেখেন লুকটা কেমন হবে, লকটা লাগাইলে
হুম, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
স্মুথ চলবে।
রাইট।
আর আর একটা কথা বলি মোহন ভাই, কেন কি জন্য S A Door থেকে মাল কিনবে?
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার পাবেন, টেম্পার সিল দেওয়া আছে, কোথাও না কোথায় টেম্পার সিল দেওয়া আছে, হয় উপরে থাকতে পারে লোগোটা অথবা নিচে থাকতে পারে।
টেম্পার সিল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিচে দেখতে। ওকে, এই দেখেন খুবই সুন্দর, রাইট, Temper glass.
টেম্পার। আর আমরা যেহেতু দুইটা গ্লাস ব্যবহার করছি, সেটা আমরা পাঁচটা করে কবজে হিংস ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা হিংস ব্যবহার করার উদ্দেশ্যে দরজাতে কোনোদিন ঝুলে না পড়ে, ঝুলে পড়লে ব্যবহার করতে পারবেন না।
হুম, ঝুলে না তো। আচ্ছা আচ্ছা, আর টোটাল কবজা থাকবে পাঁচটা, উপরে চারটা কবজা থাকবে আর নিচে কষ্ট হয়, এর বাইরে আবার ক্লামও কিন্তু থাকবে।
পাঁচটা, এই পাঁচটা কবজা, হ্যাঁ একেবারে লাগানো একেবারে সহজ, প্লাস্টিকের চেয়ে সহজ।
আচ্ছা, ক্লাম থাকবে কিন্তু।
এই যে ক্লাম দিয়ে লাগাইবেন, ওয়ালের সাথে টান দিয়ে প্লাস্টিকের থেকে লাগানো সহজ।
হুম, ওকে,
এই পাঁচটা কবজা সর্বপ্রথম আবিষ্কার হচ্ছে আমি, কিন্তু এখন অনেকেই অ্যাসিডোরের ভিডিও দেখছি তিনটা চারটা, তিনটা চারটা, তিনটা চারটা পাঁচটা।
হুম হুম। আগে কয়টা করে দিত? তিনটা চারটা কবজা দিত, এখন আপনারা পাঁচটা করে দেন।
ওই যে অ্যাসিডোরের ভিডিও দেখছি, অ্যাসিডোর এইভাবে বিক্রি করে, ভাই আপনি দিতে পারবেন?
হুম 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 হুম
আমিও দিতে পারবো। মানে ওইখান থেকে আবিষ্কার হয়ে আসছে, মূলত কপি হয়ে আসছে।
ওকে,
এরপরে পিছনে সিটকানি তাও আবিষ্কার আমি করছি। কেন করছি?
আচ্ছা আচ্ছা।
লক নষ্ট হইলে ছিল না, লক নষ্ট হইলে যে ব্যবহার করতে পারে দরজা, এই জন্য আমি সিটকানি সিস্টেম আমি করছি।
তো আগে পিছনে সিটকারি ছিল না। হুম হুম, রাইট,
তারপরে কিন্তু আস্তে আস্তে হচ্ছে দিন দিন। আমি আশা করি ডেভেলপ হোক, এটা আমার কাম্য।
হুম,
যারা ব্যবহার করে তারা যেন ভালো কিছু পায়, এটা আমার কামনা।
রাইট।
একেবারে আনকমন।
এই দরজাটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, এই দরজাটা সুন্দর, ভালো লাগছে।
হ্যাঁ, এটা তেরো হাজার পাঁচশো ডাবল ডিজাইন, একেবারে আনকমন, আনকমন তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, হুম হুম, পাঁচশো।
আরো আনকমন তেরো হাজার পাঁচশো, এটা তিন ফিট হলে আঠারো হাজার পাঁচশো বেডরুমে তিন ফিট।
কত? এটা একটু সাইজে বড় মনে হইতেছে না? আচ্ছা, তিন বেডে কিসে লাগায়? বেডরুমে? আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
আপনারা আমাদের থেকে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। তেরো হাজার পাঁচশো দুই পাশে ডিজাইন, দুই পাশে ডিজাইন তেরো হাজার পাঁচশো, সাইজ আড়াই ফিট সাত ফিট, বাথরুম বারান্দা কিচেনের জন্য।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো। হুম হুম, রাইট। তারপরে
গোল্ডেনের জন্য আরো পাঁচশো বাড়তি, গোল্ডেন ফ্রেমের জন্য চোদ্দ হাজার মাত্র।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকা। ওকে,
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, double side design.
তেরো হাজার, তেরো হাজার। হ্যাঁ, Double set design.
আসেন ডিজাইন আরো দেখাই
আচ্ছা, এক মানে লাইফ টাইম গ্যারান্টি সহ কিছু আছে।
সব।
এই দেখেন, তেরো হাজার পাঁচশো
তেরো হাজার পাঁচশো গ্লাস ডোর, এক পিস মাল যাওয়া পর্যন্ত লাগানো ভাঙলে উইদাউট চার্জে রিপ্লেস।
রিপ্লেস।
কারণ আপনার কষ্ট টাকাটা মাল কিনবেন, আমি চাই আপনাকে ভালো একটা প্রোডাক্ট দেওয়া, টাকাটা হালাল ভাবে খাইতে, হারাম করে খাইতে চাই না আমি।
আচ্ছা, ভালো জিনিসটা।
এটা হলো আমার ধারণা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ, ওকে, হ্যাঁ,
একে সম্পূর্ণ আনকমন, সম্পূর্ণ আনকমন। এটা হলো এক প্রবাসের অর্ডার, বরিশাল বগুড়ার, বরগুনার বরিশালের প্রবাসীর অর্ডার।
প্রবাসী ভাই বগুড়া যাবে। ওকে,
এটা একেবারে আনকমন, এগুলো আনকমন।
হুম,
যদি চান আজীবন গ্যারান্টি কিছু প্রোডাক্ট, তারপরে ফায়ার প্রুফ এগুলো নিতে পারেন।
লাইফ। আচ্ছা আচ্ছা,
এগুলো নিতে পারেন ষোলো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
যদি ইমো হোয়াটসঅ্যাপে নেওয়া নক দিবেন, আমরা আরো অসংখ্য ডিজাইন দিব। এবং কি যদি কাঠের চান কেউ, চিটাগং সেগুন আমাদের এখানে আপনারা অ্যাভেলেবল পাইবেন।
অ্যাভেলেবেল আছে।
তো মামুন ভাই, এখন সর্বশেষ ঠিকানা কি আবার বলবো?
আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত মেট্রো রেলের দুশো পঁয়ষট্টি নং পিলার এস এ রোড সেন্টারটি অবস্থিত। আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে এস এ রোড সেন্টারে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, একটা রিলস করব।